लड़ी मर्दानी वो तो झांसी वाली रानी थी, झांसी वाली रानी थी। खूब लड़ी मर्दानी वो तो झांसी वाली रानी थी।
আমার একটা খুব প্রাণের কাছের প্রজেক্ট যোধিনী।
একটু গান শুনি।
যোধিনী ভারতের নারী স্বাধীনতা সংগ্রামীদের উপর প্রজেক্ট, নাচের মাধ্যমে, ডান্স থিয়েটারের মাধ্যমে। এবং ঝাঁসি কি রানী, ঝাঁসি কি রানীর খুব লড়ি মর্দানি ও তো ঝাঁসি ওয়ালি রানী থি, আমার অত্যন্ত স্নেহের এবং outstanding and of course very famous vocalist Jojo Mukherjee, Jojo গাইছে। ওর গলা, ওর কণ্ঠ, ওর টিম্বার, ওর attitude, or power in singing, everything syncs with the subject. এবং আজ অসম্ভব ভালো গাইল, অসম্ভব ভালো ক্লাসিক্যালি গাইল জোজো খুব লড়ি মর্দানি ও তো ঝাঁসিওয়ালি রানী। এটা প্রিমিয়ার্ড হবে নিউ ইয়র্কে। তারপরে এই প্রজেক্ট, এ আমার, আমাদের গর্ব, আমার দেশের গর্ব, এই স্বাধীনতা সংগ্রামীদের সম্বন্ধে বলতে পারাটা। আমি, আমরা চেষ্টা করছি সমগ্র ভারতবর্ষে এই প্রজেক্ট, এই ডান্স থিয়েটার নিয়ে যাওয়ার।
আজকে আমরা জমায়েত হয়েছি অক্টেভ স্টুডিওতে বিদুষী জোজো মুখার্জির একটা রেকর্ডিংয়ে।
ভগবান, আমারও বলা উচিত হয়েছে যে বিদেশি
গান গানগুলো আমারই সুর করা এবং অত্যন্ত ভালো গেয়েছে। এরা এরা বলবো না যে আজকে সবচেয়ে ভালো গেয়েছে, না, প্রত্যেকটা প্রোগ্রামই ওর খুব ভালো হয় এবং প্রত্যেকটা পারফরমেন্সে আমি দেখেছি খুব আউটস্ট্যান্ডিং হয়।
জমায়
আমি যদি শুধু বলি আজকে ভালো গেয়েছে, তার মানে আগেরগুলো ভালো হয়নি, সে সে ব্যাপারটা না, এটা অসাধারণ হয়েছে এবং একটা অন্য
না, তবে এইটা অসাধারণ।
সাবজেক্ট।
পর্যায়ের গান, এটা একটা অন্য সাবজেক্টের গান। এইটাতে আমি খুব আশ্চর্য হয়েছি যে ওর ভার্সাটাইলিটিটা দেখে, যে ও কী কী ধরনের গান গাইতে পারে, আজকে তার প্রমাণ পাওয়া গেল। বিভিন্ন রাগ চেঞ্জ করে করে যে একটা গানের মধ্যে, মানে রাগমালা টাইপের আছে তো এই ব্যাপারটা, গানটা একটু বড় আছে ওই জন্য একটু রাগমালা টাইপের করা হয়েছে, তাতে করে ওর যে দক্ষতা সেটাই একটা গানের মধ্যে দিয়ে বেরিয়ে এসছে, ফুটে উঠেছে।
আজকে সকাল থেকে অক্টেভ স্টুডিওতে, তার একটি বিশেষ কারণ হলো আজকে মোটামুটি আমি বোধহয় মাধ্যমিক পরীক্ষা তো এত নার্ভাস ছিলাম না, যে কাল রাত থেকে ছিলাম এবং স্পেসিফিক্যালি আজকের এই রেকর্ডিংটা নিয়ে I was very excited, কারণ সঞ্চিতাদির কাজ এবং তার সঙ্গে তরুণদা আছেন, এবং আমি যখন প্রজেক্টটা কি গাইতে হবে আমাকে আমি যখন পেলাম, তখন ওই প্রথমেই আমার মনে হয়েছিল আমি তো পারবো না, কারণ এত কুচি তো আমার নেই, আমি তো ইস্ত্রি করি খালি। হ্যাঁ, তো but by the grace of God দাদা প্রচুর হেল্প করেছেন, দিদি প্রচুর হেল্প করেছেন, আমাকে গেয়ে গিয়ে প্রত্যেকটা জায়গা বুঝিয়ে দিয়েছেন, নাহলে আমার পক্ষে এই জিনিস গাওয়া সম্ভব হতো না। বাকিটা আপনারা বিচার করবেন, খুব শিগগিরই আসতে চলেছে এবং I am super excited, I am feeling so blessed যে এই প্রজেক্টটা নিউ ইয়র্কের মতো সিটিতে এটার প্রিমিয়ার হবে, অ্যান্ড তারপরে ডেফিনেটলি আমরা ইন্ডিয়াতে এটাকে দেখতে পাবো। অ্যান্ড কি কি করেছি সেটা ওভার টু দিদি, এত ভ্যারাইটি আমি বলতে পারবো না।
প্রচণ্ড রাগমালার একটা একটা সিকোয়েন্স ছিল, তাতে মালকোষ থেকে আরম্ভ করে যোগ থেকে আরম্ভ করে মারওয়া থেকে আরম্ভ করে এবং একটা জায়গায় ভৈরব ভৈরব থেকে ভৈরব থেকে
না, ওটা পরমেশ্বরী ছিল।
পরমেশ্বর
না ভৈরব ভৈরব থেকে চলে গেলে পরমেশ্বরীতে, ট্রান্সেন্ড করে চলে গেল পরমেশ্বরীতে, এরকম
পরমেশ্বরী,
অনেকটা স্টোরি টেলিং এর মতনও ছিল, আর তোমার ইয়েও ছিল কিছুটা, কি বলবো, আবৃত্তি করাও ছিল।
মতন ছিল, কিন্তু
হ্যাঁ,
কিছুটা
হ্যাঁ,
প্রেজেন্টেশন ছিল,
কবিত,
কবিত,
কবির ছিল।
নাচের কবিত ছিল এবং এত ভালো, এত ক্লাসিক্যালি বিউটিফুল গেয়েছে জোজো।
হুম,
ওর ভার্সেটালিটিটা এবং যেখানে আবৃত্তি করেছে, কবিত বলেছে, সেটাও শোনার মতন অপূর্ব। তরুণবাবু যেটা বললেন যে ওর ভার্সেটালিটিটা সত্যি অনেক, it's it's a you are a hugely versatile artist, hugely versatile artist.
ধরা পড়লো আজকে।
আজকে জোজো আমার এই যোধিনী প্রজেক্টে গেয়েছে এবং এই গানটা দিয়ে প্রজেক্টটা শুরু হবে, এতে আমার ভীষণ ভীষণ আনন্দ হয়েছে।
Super excited, thank you.
O.
ঝাঁসি কি রানী।